এগুলি হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো এই মাছের পোনাগুলি আমরা বিক্রি করে থাকি।
সরাসরি মুন্সিগঞ্জ গণকপাড়া মাছটা যাইবে আপনার মুক্তারপুর ব্রিজ পার হইয়া। এটা অরিজিনাল বিয়াত কই। গতবারে নিছেন বেটা 30,000, এবার নিতেছে 60,000। বেটা খুব লাভবান, 2টা থেকে 3টা কেজি হয় 90 দিনে। বেটা কথা আনো কথা বলছে, মাছ আমার তেনতে নিছে, মাছ কোনো অন্তে এবারে নিছে না। যোগাযোগের মধ্যে মাছ পাইয়া গেছে। খাতার মধ্যে বেটাটা নাম্বার রাখছি গতবারে, এবারে খুব কষ্ট করে আমার ফোন দিল সরাসরি। আবার আমি মাছটা আবার পচাই দিতেছি, অরিজিনাল ভিয়েতনামের কই। এই দেখেন সরাসরি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, মুক্তারপুর ব্রিজ হয়ে যাইবে গণকপাড়া।
তো আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। এখান থেকে মূলত আপনার ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি আপনার অক্সিজেন প্যাকেটের বা ড্রামের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ড্রাম। এই ড্রামের মাধ্যমে মূলত আমরা মাছের পোনা পরিবহনের মাধ্যমে গন্তব্যে আমরা পৌঁছিয়ে দিয়ে থাকি। দেখেন অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। তো আপনারা যদি সংগ্রহ করতে চান ভিয়েতনাম কৈ মাছের পোনা, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। দেখেন দর্শক, আমাদের লাইভ প্রসেস দেখাচ্ছি, কোনো এডিট নাই। যত যা আপনার ভিডিও চলছে সম্পূর্ণ র ফুটেজ, কোনো এডিট নাই এখানে। আপনারা একটু কষ্ট করে আপনার নাম্বারটা কালেক্ট করে নেবেন, নাম্বারটা কালেক্ট করে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় এই ভিয়েতনাম কৈ মাছের পোনাগুলি সরবরাহ করে থাকি। দেখেন দর্শক, মাছগুলো কত ঝরঝরা মাছ,
এক মিনিট।
এক মিলের 19-20।